আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। অনেক দিন পরে তোমাদের কাছে চলে এলাম। আর দেখো, এই ভিডিওটা আমি বানিয়েছি স্পেশালি যাদের মন মানসিকতা একটু খারাপ তাদের জন্য। এই জায়গাটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, ভাবলাম যে এই জায়গাটা দেই, তোমাদের মনটা একটু ফ্রেশ হয়ে যাক, তোমরা দেখে একটু ভালো লাগুক, আনন্দ পাও, আর মেন্টালিটিটা একটু অন্যরকম হয়ে যাক। এই জায়গাটা ছিল মূলত শেরপুরে, আর এটা হচ্ছে শেরপুর থেকে মানে মূল সদর থেকে যেতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে রিকশায়। নাম হচ্ছে অর্কিড হাউস। তো আমি আর আমার হচ্ছে সাঙ্গপাঙ্গ মিলে গিয়েছিলাম এখানে ঘুরতে। এই যে বাসা থেকে বের হয়ে গেছি, এখন হচ্ছে রিক্সা থেকে উঠবো। এখন যাচ্ছিলাম সবাই মিলে, চাঁদা ধরেছি একশো টাকা করে, মানে জনপ্রতি একশো টাকা করে নিয়েছি। আমরা চারজন গিয়েছিলাম প্রথমে, তারপরের স্লটে অবশ্য অনেকে গিয়েছিল। তো এখন চারজন মিলে যাচ্ছি, ঠিক করতেছি কে আগে রিক্সায় উঠবো, এই জন্য একটু রক পেপার সিজার খেলে নিচ্ছি। এই যে দেখুন দেখেন কে জিতছে, যে জিতছে সে হচ্ছে রিক্সাটা হায়ার করবে। তো আমরা রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় উঠে এখন আমাদের গন্তব্য শুরু হয়ে গেছে। আমাদের এখান থেকে যেতে সময় লাগবে পাঁচ মিনিটের মতো। ওই যে সামনে যে জায়গাগুলি দেখছেন, এটা দিয়ে একটু ডানে চলে যাব। ডানে চলে গেলেই আমাদের মূল গন্তব্য স্থানটা শুরু হয়ে যাবে। তো আসলে যে সাঙ্গপাঙ্গগুলি গিয়েছিল সেগুলো হচ্ছে আমার ছাত্রছাত্রী। তো এখন আমরা নামলাম, নেমে হচ্ছে এখান থেকে একটু আমাদের বাঁক ঘুরতে হবে। তো এখান থেকে একটু দেখে নিচ্ছি কোথায় যাব। এই যে দেখেন এখন বাঁকটা ঘুরতেছি, এটা দিয়ে একটু সামনে গেলেই আমাদের নির্ধারিত স্থানটা চলে আসবে। আর চলে এসেছি, এখন রিক্সাওয়ালাকে ভাড়া দিব। এখন জিজ্ঞাসা করতেই পারেন ভাড়া কত। হ্যাঁ ভাই, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করলেই দেখবেন কত টাকা ভাড়া দিয়েছি। জন প্রতি আমাদের ভাড়া পড়েছিল দশ টাকা করে। আর অটোওয়ালাকে দিয়েছিলাম কত টাকার মতো, একশো টাকার মতো, বাকি টাকা সে ব্যাক করেছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে গিয়ে আমাদের জনপ্রতি একশো টাকা করে জমা দিয়ে টিকিটটা কাটতে হবে। আর এখানে ওদের রুলস থেকে শুরু করে সব কিছু লেখাই আছে। আর এটা কিন্তু কোনো পেড প্রমোশন না, এমনি ঘুরতে গিয়েছিলাম সেজন্য হচ্ছে ভিডিওটা করলাম। তো দেখেন আমাদের ভাড়া টাড়ার দিন শেষ, এখন হচ্ছে আমরা রিক্সাওয়ালাকে ভাড়া টাড়া দিয়ে চলে আসবো। ব্যাস আমাদের চল্লিশ টাকা ভাড়া গেল, ষাট টাকা হাতে রয়ে গেছে। এখন সবাই জনপ্রতি একশো টাকা করে দিব। আর আমাদের হচ্ছে টোটাল খরচ হলো কত, চারশো চল্লিশ টাকার মতো, যেতে আটচল্লিশ টাকা লাগবে। মানে মোটামুটি পাঁচশো টাকার মধ্যে হচ্ছে আমাদের সবার ঘোরা হয়ে গেছে। মন মানসিকতাও ফ্রেশ হওয়ার মতো একটা জায়গা, আর একটু আনন্দও করতে পারলাম, সবাই মিলে ঘুরতে পারলাম। তো চারজনের জন্য চার চারটা টিকিট নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই টিকিটগুলি সবাইকে ভাগ করে দিব। আর আমারটা হচ্ছে আমার হাতেই থাকবে। এখন আমি টিকিটগুলি ভাগ করে দিচ্ছি, এখন সবাই মিলে ঢুকবো। আর এই দেখছেন এগুলি হচ্ছে আমার স্টুডেন্ট আসলে। তো এখন আমরা ঢুকে পড়েছি, এখন আমরা একজন একজন করে ঢুকবো আর হচ্ছে একটু ঘুরবো, বেড়াবো, আনন্দ করবো। অনেকদিন যাবত একঘেয়েমি জীবনযাপন করতেছিলাম, এজন্য বললাম যে না একটু এখন ঘোরা যাক, একঘেয়েমি জীবন ভাল লাগে না। তো এখন হচ্ছে যাচ্ছি, ঢুকতেছি। এখন চিন্তা করলাম যে কি কি করি, কি কি করা যায়। তো এর মধ্যে দেখলাম যে হচ্ছে আমাদের টিকিট চেক হচ্ছে। তো টিকিট চেক করার পরে হচ্ছে এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এটা দিয়ে ঢুকতে হবে। ওরা তিনজন আগে আগে যাচ্ছিল, আমি একটু পিছনে পড়ে গিয়েছিলাম, আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। তো যেতে যেতে হচ্ছে দেখলাম যে অল্প একটু পাঁচ মিনিট পরেই, হাঁটার পরে এত সুন্দর একটা জায়গা বের হলো। যদিও এর আগে আমি এখানে একবার এসেছি, কিন্তু তেমনভাবে আমার ঘোরা হয়নি। আমি জাস্ট এন্ট্রেন্সে বসেছিলাম, তারপর চলে গেছি। তো এখন এখানে দেখলাম যে এত সুন্দর সুন্দর পরিবেশ আর হচ্ছে এত সুন্দর আবহাওয়াটা ছিল ওই দিন। একটু রোদ রোদ চলছিল, না গরম না ঠান্ডা। এর মধ্যে আসলে বেড়াতে গিয়েছিলাম। আর এই জায়গাগুলি হচ্ছে বসার জায়গা বলতে পারেন, অথবা এখান দিয়ে হচ্ছে রাস্তা পারাপারের জায়গাও বলতে পারেন। এই জায়গাটা দিয়ে হচ্ছে মেইন জায়গায় ঢুকতে হয়। আর ওই যে দেখছেন ওইখানে, ওইখানে কপত কপতিরা বসে বসে আলাপ করছে। আচ্ছা, সেই জায়গাটা না যাই, সেটা না যাওয়াই ভালো, যার যার প্রাইভেসি। তো এখন কি করব বলেন তো? এখন হচ্ছে একটু সামনে গেলেই বিরাট একটা বিলাসবহুল একটা প্রাসাদ দেখতে পাবেন। মানে বড়লোকের প্রাসাদ না যদিও, ছোট ছোট মানুষের প্রাসাদ। আর এই যে দেখেন, আমি মানেই হচ্ছে বাদরামি তো আছেই। হাঁসগুলি বসেছিল, এই হাঁসগুলিকেও বসে থাকতে দিলাম না, এদেরকে হচ্ছে তাড়িয়ে দিলাম, কারণ আমি এরকমই। আর এখন সামনে যাই, সামনে গেলেই দেখতে পাবেন এত সুন্দর একটা বাসা। আর এটা একটা রেস্ট হাউস। এখানে হচ্ছে বিয়ের বিভিন্ন প্রোগ্রামে যারা বর-কনে আসে, ফটোগ্রাফার আসে ছবি তোলার জন্য, তাদের জন্য একটা রেস্টিং জায়গা আর কি। আর ওই যে দেখছেন সুন্দর একটা জায়গা, আর ওইখানে হচ্ছে বসা যায়। আর এখানে কিছু কবুতর দেখলাম, ওরা কবুতর পালে। তো এখন ভিতরে চলে যাই। এটা হচ্ছে একটা পুকুরের মতো জায়গা। এখানে ফটো সেশনের জন্য হচ্ছে তারা সুন্দর একটা জায়গা করেছে, সুইমিং পুলও বানিয়েছে। তো ওইখান দিয়ে একটু ঘুরলাম, ঘুরে ঘুরে একটু কিছু ফটো সেশন করলাম সবাই মিলে। আর এর মধ্যে আমি ভাবলাম যে হচ্ছে মেইন জায়গাটুকু দেখানো যাক। এখন চলে যাব হচ্ছে আপনার মেইন জায়গাটায়, যেখানে বিভিন্ন ধরনের ফুল, তারপর হচ্ছে সুন্দর সুন্দর কিছু সিনারি রয়েছে। এখান থেকে অবশ্য আমি কিছু ছবি ক্লিক করেছিলাম। আর এই ঘরটা আমার জাস্ট এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। আর এই শামুকগুলি, এগুলিকে কি বলে আসলে শামুক না, মানে মাশরুমের মতো বড় বড়। এই মাশরুমগুলি ছিল হচ্ছে আপনার সিমেন্টের তৈরি, তো এগুলোর উপরে বসা যায়, বসলেও মজা লাগে। আর এগুলিকে ভুলেও আবার আপনারা অ্যালোভেরা মনে করবেন, এটা কিন্তু অ্যালোভেরা না, হ্যাঁ, এটা হচ্ছে অন্য এক প্রজাতির গাছ, যেটার নাম আমি নিজেও জানি না। কিন্তু আমিও প্রথমে দূর থেকে ভাবছিলাম যে এটা হয়তো অ্যালোভেরা, এইভাবে বসায় রাখছে, পরে দেখি যে না, আসলে এটা অ্যালোভেরা না। আর এই গাছগুলি এত সুন্দর। আর এই জায়গাটা ছিল আমার মোস্ট ফেভারিট একটা জায়গা। এখানে বসে ছবি তুললে এত অসাধারণ ভিউ আসে। আর চারপাশ দিয়ে এরকম ছিল আপনার বড় বড় গাছের মতো লতানো ই দিয়ে তৈরি। মানে জায়গাটা বিশাল সুন্দর, খুবই সুন্দর। মানে আপনি যদি ওইখানে না যান আপনার রিল্যাক্সেশনটা আসবে না। তো দেখেন আমি এখানে হচ্ছে একটু বসে ফটো সেশন করলাম, ভাবলাম যে এখানে বসে একটু ছবি তোলা যাক। এখন হচ্ছে মেইন জঙ্গলে যাব, মানে এইটার যে গাছের যে অংশটুকু আর কি, বিভিন্ন ধরনের গাছ টাছ যে আছে, সেই গাছের জায়গাটাতে যাব। এখন হচ্ছে যাচ্ছি আস্তে আস্তে, এখান থেকে পার হয়ে কিছু দূর সামনে গেলেই হচ্ছে এই জায়গাটা আসবে। এই জায়গাটা এত সুন্দর ছিল, এখানে আসলে এটা ফ্যামিলি জোন বলে। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য খেলার জায়গা ছিল, তারপর হচ্ছে বিভিন্ন ঘোরার জন্য জায়গা ছিল। আবার আপনি যদি মনে করেন যে না একটু কিছু খাওয়া দরকার, একটু রেস্টুরেন্টে যাওয়ার দরকার, এখানে পাশেই রেস্টুরেন্ট ছিল, ওইখান থেকে কিছু অর্ডার করলে এখানে এসে দিয়ে যায়। আর সবচেয়ে মোস্ট ফেভারিট জায়গা এবং মোস্ট ফেভারিট গাছ ছিল আমার এইটা। ফুলগুলি যে এত সুন্দর ছিল, আর বিশ্বাস করেন যখন পড়ন্ত রোদটা এই ফুলের উপরে পড়ে তখন মনটাই ভালো হয়ে যায়। মানে এত জোস লাগতেছিল এটা দেখতে।
আমি তো হচ্ছে এটা লোভ সামলাতে পারতেছিলাম না। আমি এটার নিচে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নিজের ভবিষ্যৎ, অতীত, বর্তমান সব ভাবলাম। এখন ভাবাভাবি শেষ করে একটু চলে গেলাম দূরে। দূর থেকে জাস্ট ভিউটা আরও অসাধারণ লাগতেছিল। এখন যাই হোক, ভিউটিউ তো দেখলাম। এখন একটু আরেকটু দূরে যাই, একটু দোলনা খাই। তো দোলনা খাওয়ার জন্য হচ্ছে দোলনায় চলে গেছিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আমি। আমাকে দেখে যদিও কিছু মনে করবেন না, আমি এখন দোলনা খাওয়ার জন্য উঠে পড়ে লাগছি। প্রায় বিশ থেকে পনেরো মিনিটের মতো দোলনা খেলাম। তারপরে কি করলাম দেখেন, যদিও হচ্ছে বোকামি মনে হতে পারে, কিন্তু না, আসলে আমি এরকমই। আমি যখন কোথাও যাই তখন কিছু করব না, খাবো না, তা কি হয়? এজন্য স্লাইডে উঠে গেলাম। এখন হচ্ছে কি ভাবতেছেন, স্লাইডটাতে নামবো? হ্যাঁ ভাই, আসলেই আমি নামবো। তো এখন এটা আমার ঘোরা শেষ। এখন হচ্ছে আমি একটু চারপাশে আবারও একটু ট্যুর দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা জায়গা, মানে আপনারা যে গ্যাদারিংটা দেখছেন এর আগে একটা পুকুরের মতো জায়গা ছিল, সেখানে একটু মানুষ বসার জায়গা ছিল। এটা হচ্ছে ঠিক তার অপোজিট সাইডে। এখান দিয়ে হচ্ছে ঘুরে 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 পুকুরটা দিয়ে চারপাশে দিয়ে মানে বের হওয়া যাবে। তো এখন আমি দেখতেছিলাম এখানে এত সুন্দর জায়গা ছিল। আর এই যে দেখছেন রোদের আলোটা, শীতকালের মধ্যে কিন্তু রোদ লাগলে এমনিই ভালো লাগে। এখন একটু হাঁটাই হাঁটি, হাঁটে হেঁটে বিভিন্ন ধরনের গাছ টাছ দেখতেছিলাম, আর ওরা সবাই মজা করতেছিল। তো সবাই মিলে আসলে দিনটা খুব ভালো কেটেছে। এই জায়গাগুলিতে আপনি যদি না যান, আপনি আপনার মনের রিল্যাক্সেশনটা বুঝবেন না। আর বিশ্বাস করেন, জায়গাটা জাস্ট মানে আপনার মনটাই ভালো করে দিবে। এত সুন্দর একটা জায়গা। আর এখানে বসলে বা পুকুর থেকে একটা হালকা বাতাস আসে, সেই বাতাসটা এত শিরশির করে, মানে মনে হয় যে একদম পুরা ঠান্ডা ঠান্ডা একটা অবস্থা। আর এই যে জায়গাগুলি দেখছেন, এই জায়গাটা দিয়ে হচ্ছে তিনবার ঘোরা যায়। মানে এই একটা জায়গা থেকে আপনার চারটা মোড় গেছে, এই জায়গাটার ঘোরার চারটা জায়গায় যাওয়া যায়। এইখান দিয়ে বের হয়ে আপনার ওই মোড়টা দিয়ে ঘুরে ডানে বামে আপনি যেদিকে খুশি সেদিকে যেতে পারবেন। আর এই যে কলা গাছগুলি দেখতেছেন, এটা আসলে এই সাইডের জায়গার না, এটা হচ্ছে পাশের জায়গার কিছু কলা গাছ এখানে চলে আসছে। এর মধ্যে হঠাৎ করে আমার এই গাছটার মধ্যে চোখে পড়লো এবং এই গাছটার নাম কি আমার জানতে হবে, কিন্তু এই গাছটার নাম আমি জানি না। আপনারা যদি কেউ এই গাছটার নাম জেনে থাকেন আমাকে জানাবেন, ঠিক আছে? আর এই একটা ফুল দেখলাম, মানে ফুলটা দেখতে এত সুন্দর ছিল, কিন্তু বাচ্চাদের দুষ্টুমির জন্য ফুলটাকে আমি দেখতে পারি। তারপর বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমরা চলে আসলাম হচ্ছে পাশের একটা কিচেনে। এখানে গিটার ছিল, আর আমি গিটার দেখবো মানে গিটার বাজাবো না সেটা কি কল্পনা করা যায়? তো যাই হোক, আমি গিটার বাজাতে চলে গেলাম। গিটার বাদ তো বাজাচ্ছি, কিন্তু আমার মন এখনও আছে ওইখানে। শেষের যে এন্ট্রেন্সটা, সেই এন্ট্রেন্সটা তো হচ্ছে আপনাদেরকে দেখাইতে হবে। এই যে দেখেন, মানে এত সুন্দর একটা জায়গা। আপনি কানাডাতে যে বলেন ম্যাপল লিফের জায়গা, মানে কানাডায় হাঁটলে আপনার যে স্পেশাল ফিলিংসটা হবে এখানেও সেই হবে। আর এই যে এরা হচ্ছে আমার সাঙ্গপাঙ্গ, এদের সাথে হচ্ছে ছবি তুলবো। ছবি তুলছিলাম আর একটু পাশে পাশে হাঁটতেছিলাম। এখানে বলতেছিলাম যে তোমরা কে কে কী ছবি তুলবা, এদেরকে বাই বলে দিচ্ছিলাম, কারণ এখন যাওয়ার সময় চলে আসছে, এখন আমি চলে যাব। এই জন্য সবার ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাওয়ার জন্য রেডি। এই যে দেখেন, এখন আমরা বের হয়ে যাবো এক এক করে। প্রথমে ছাত্রী, তারপরে হচ্ছে তারপরেরটাও ছাত্রী, তারপরে হচ্ছে আমি, এক একজন করে বের হয়ে যাব। বের হয়ে এখন হচ্ছে আবার অটোতে উঠবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর হ্যাঁ, জায়গাটা ঘুরে আমি কিন্তু খুব স্যাটিসফাইড এবং মানে খুবই ভালো ফিল করছি। তো এখন রিক্সায় ওঠার পালা, রিক্সায় উঠবো, বাসায় যাব। মনটা খুব খারাপ, একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তাড়াতাড়ি চলে আসছি। তো যাই হোক, আল্লাহ হাফেজ। কেমন লেগেছে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।